আসসালামু আলাইকুম, আওয়ার cooking house সবাইকে স্বাগত। আজকে ইলিশ মাছ ভুনা করব। তো ইলিশ মাছের একটা অরিজিনাল ফ্লেভার এবং টেস্ট থাকে যেটা অতিরিক্ত মশলার কারণে নষ্ট হয়ে যায়। তো আমি আজকে যেভাবে রান্না করব এভাবে রান্না করলে ইলিশ মাছের আসলে একেবারে অথেন্টিক যে ফ্লেভার আপনারা সেটা পাবেন। তো আমি প্রথমে অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, সেটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে শুকনো মরিচ আমি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন। এবং তারপর আমি কিছু পেঁয়াজ বাটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং সামান্য লবণ স্বাদ মতো। তো এই মশলাটা এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু আমি শুকনো মরিচ বাটা শুকনো মরিচ ব্যবহার করেছি। তো শুকনো ঝালের একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা যাতে না থাকে সেভাবে আমি ভালোভাবে মশলাটা ভুনে নিব। দু চার মিনিট ভালোভাবে চুলায় এই মশলাটা ভুনে নিব এবং তেলটা উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিতে বলক চলে আসলে আমি মাছগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলি কিন্তু ভাজিনি, মাছ ভাজলে মাছের ফ্লেভারটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। তো আমার মাছটা একেবারেই ফ্রেশ তাজা মাছ ছিল, যার কারণে আমি কিন্তু এটা আর তেলে ভাজিনি, কাঁচা মাছটাই আমি রান্না করতেছি। তো এভাবে একটা একটা করে মাছ আমি চুলায় দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে দিয়েছি। ইলিশ মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের ভেতরে কিন্তু ইলিশ মাছ রান্না হয়ে যায়। তো আমি ঢাকনা দেওয়ার পরে পাঁচ দশ মিনিট পরে আমি এই যে আবার অপর পাশটা উল্টে দিচ্ছি, আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি, কারণ ইলিশ মাছ খুবই নরম এবং আমি যেহেতু মাছটা ভাজিনি যার কারণে মাছটা কিন্তু আরও বেশি সফট এবং নরম হয়ে থাকে। তো খুবই কেয়ারফুল এই কাজটা করতে হবে যেন মাছটা না ভেঙে যায়। এবং একটু লবণ কম হয়েছিল, তার কারণে আমি একটু লবণ দিলাম এবং কাঁচামরিচ দিলাম। দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করেছি। তো মাছ কিন্তু প্রায় রান্না শেষ। তো এখন কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এভাবে আমি হাঁড়িসহ একটু নাড়িয়ে দিলাম, কারণ মাছগুলো খুবই নরম এবং সফট। তো এই যে মাছগুলো কিন্তু প্রায় রান্না শেষ হয়ে শেষের পথে।
তো কাছ থেকে আমি একটু দেখাই চুলায় থাকা অবস্থায় বাটা মশলার কারণে কিন্তু অসাধারণ একটা কালার এসছে। তো এই যে আমার মাছ আমি প্লেটে পরিবেশন করে ফেলেছি, দেখেন অনেক সুন্দর কালার এবং এর টেস্ট একেবারে অথেন্টিক। একদম ফ্রেশ ইলিশ মাছ এভাবে রান্না করলে অনেক মজার হয়। তো আশা করি রান্নার ভিডিওটা সবার খুবই ভালো লাগবে এবং এভাবে সবাই বাসায় তৈরি করবেন। তো আমাকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।